আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
সিলাই পড়ছি না আমরা? পড়ছি তো। এখনকার ইয়াং জেনারেশনের কাছে এটা গল্প মনে হবে, এটা বাস্তব। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কথা সরে গেছে ধ্যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হ্যাঁ হ্যাঁ না ওটা না, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ও বলছে জুতার পিতা ছিঁড়ে যাওয়ার বিষয়, যে জুতার পিতাও যদি ছিঁড়ে যায় তাহলে তুমি দুই রাকাত নামাজ পড়ে কার কাছে চাইবা? তাহলে রাসূলের শিক্ষা কার কাছে চাইতে বলছে? এটার অর্থ এটা না কোনো আলেমের কাছে, নেককার লোকের কাছে, কোনো মুসলমানের কাছে দোয়া চাওয়া যায় না, এটা না। দোয়া চাওয়া মানে কি? আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে আমার এই বিপদটা, আমার অসুস্থতা যেন সেরে যায়। এটাও রাসূলের থেকে প্রমাণিত। সাহাবায়ে কেরাম এসে বলছেন রাসূল দোয়া করছেন। তো দোয়া চাওয়া মানে এটা না আপনি সব কিছু করতে পারবেন। দোয়া চাওয়া মানে আপনিও আল্লাহর কাছে চান, আমিও চাই। কি ভাই, এটা না বিষয়? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আমাদের জন্য শ্রেষ্ঠতম আনন্দের, খুশির, জগতের জন্য খুশির। রসুলের জন্মে যেই সিরিয়াতে দীর্ঘদিন থেকে অগ্নি পূজারীরা আগুন জ্বালিয়ে রেখেছিল, সেটা আল্লাহ তাআলা কুদরতিভাবে বন্ধ করে দিয়েছেন। সেই রোমান সাম্রাজ্যের যে আলিশান প্রাসাদ, এই প্রাসাদের ইট ছুঁড়ে পড়ে গেছে। এগুলি কিন্তু তাওরাতের মধ্যে বর্ণিত আছে যে শেষ নবীর জন্মে এগুলি ঘটবে। আপনারা আশ্চর্য হবেন, ইয়ামানের বাদশা বিরাট বহন নিয়ে গেছে মদিনায়, মক্কা পার হইয়া মদিনায় গেছে রসুলের আগমনের বহু বছর আগে। সেখানে খ্রিস্টান ধর্ম অবলম্বী ইহুদিরা ছিল, যারা তাওরাতের ইনজিলের জ্ঞানী পণ্ডিত ছিলেন। এরা মদিনায় যাইয়া দেখে যে শেষ নবী যেখানে হিজরত করবেন, যে বর্ণনা দেওয়া আছে এটা মদিনার সাথে মিল। তখন মদিনার নাম ছিল ইয়াসরাব, যে এটার সাথে মিল। এরা আর দেশে ফিরে যায় নাই, এই ইহুদিরা দেশে ফিরে যায় নাই, মদিনাতে থেকে গেছে। এদের উদ্দেশ্য ছিল শেষ নবী এখানে আসবে, আসার সাথে সাথে আমরা তার হাতে বায়াত গ্রহণ করে সর্বপ্রথম আমরাই মুসলমান হব। কিন্তু দেখেন তাকদীর, এই ইহুদিরা মুসলমান হইতে পারে নাই। রসুল যখন মদিনায় আসছেন, খবর নিয়ে দেখা গেছে রসুলের জন্ম হইল বনি ইসমাইলের মধ্যে, বনি ইসরাইলে নয়। মানে ইসহাক, ইয়াকুব, ইউসুফ এই জেনারেশন থেকে নয়। রসুলের হযরত ইসমাইল আলাইহিস সালামের বাবা ইব্রাহিম যেরকম ছিলেন, ইসহাকও ইব্রাহিম ইসহাকের বাবা ছিলেন। ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বনি ইসরাইলের এই বংশ পরম্পরা নবীদের প্রায় 300 350 আম্বিয়া কেরাম আসছে।
কিন্তু ইসমাইলের ঘরে একমাত্র নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন। শুধু এই কারণে তারা দিন গ্রহণ করে নাই যে আমাদের বংশ পরম্পরা থেকে যে নবী আসার কথা, উনি যেহেতু আমাদের বংশে আসেন নাই, বনি ইসমাইলের মধ্যে আসছেন, আমরা এই দিন গ্রহণ করব না। অনেক সময় মানুষের মধ্যে হঠকারিতা থাকে, থাকে কি থাকে না? থাকে। সে জানে এটা সত্য, এরপরও গ্রহণ করবে না। এটা মানুষের জন্য গুমরাহির জন্য, মানুষের জাহান্নামে নেওয়ার জন্য বড় একটা নিয়ামক শক্তি। যদি কোরআন ও হাদিসের দৃষ্টিতে আপনি জানেন, আপনার কাছে সত্য মনে হয়, সেটাই মানতে হবে। আপনার বাপের বিপক্ষ গেলেও মানতে হবে। এটার নাম দিন, এটার নাম শরীয়ত। এই জন্য রসুলের জন্মে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। কি বলেন? শুধু খুশি না, যদি রসুল থাকতেন আজকে রসুলের জীবন, রসুলের জন্য আমাদের জীবন, জান, মাল সবকিছু আমরা উৎসর্গ করতাম। এরকম হাজারো মুসলমান আছে না নাই? আছে। কিন্তু রসুল চলে গেছেন, থাকবেন না, এটা আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি রসুল, আগের রসুলরা যেরকম সাময়িক সময়ের জন্য আসছে, পরে দুনিয়া থেকে চলে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারটাও এরকম হবে। তিনি তোমাদের কারো বাবা নয়, আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহ রসুল। সুতরাং আল্লাহ রসুলের আগমনে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। কিন্তু আল্লাহ রসুলের এই আগমনের এই দিনে এক তো বিষয়টা হলো 12 রবিউল আউয়াল, এটা সঠিক নয় যে রসুলের জন্ম 12 রবিউল আউয়াল। আপনি বলবেন মহান রসুল, সর্বশেষ রসুল, ওনার জন্ম তারিখ ঠিক নাই কেন? এখানে এই যে মুরব্বীরা আছে, কয়জনে বুকে হাত দিয়ে কইতে পারবেন আপনার যে জন্ম তারিখ সার্টিফিকেটে দিয়েছেন এটা সঠিক? 1400 বছর আগে যাওয়ার দরকার নেই তো। আরে ওনার আব্বা মা এতটা সচেতন ছিল না যে জন্ম তারিখটা লিখে রাখবে। কি বলেন? কেউ লেখলো বাংলাতে লেখছে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, অথবা ঠিক রাখছে যে ওই 88 সালে যে বন্যা হয়েছে এই বছর হয়েছে ইঞ্জিনিয়ার সাহেব, অথবা ওই যে 68 সালে বন্যা হয়েছে এই বছর হয়েছে তুমি, এরকম একটা ব্যাখ্যা দিত, দিত কি দিত না? তো 1400 বছর আগে রসুলের জন্ম তারিখ লিখবে কে? রসুলের জন্মের আগে 6 মাস আগে রসুলের বাবা দুনিয়া থেকে চলে গেছেন, 6 বছর পরে মা ইন্তেকাল করছেন। এই এতিম শিশুর লালন পালন আল্লাহ তাআলা যে করছেন কুদরতি ভাবে, দাদার দিলের মধ্যে মহাব্বত দিয়ে দিছেন, এরপরে চাচার দিলের মধ্যে মৃত্যু পর্যন্ত মহাব্বত দিয়ে দিছেন আবু তালেবের।
আল্লাহ তাআলা এইভাবে ওনাকে লালন পালন করছেন। সবাই ভালোবাসত, সবাই ওনাকে মহব্বত করতো একদম ছোটবেলা থেকে। এবং ছোটবেলা থেকে উনি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, ছোটবেলা থেকে উনি কোনোদিন গান নাচ অশ্লীলতা দেখেন নাই। একদিন মক্কার কাফেররা, এই কুরাইশরা গানের আসর করছে, সবাই যায় বসছে, রসুলকেও ওনার চাচা সাথে করে নিয়ে গেছে, উনি ছোট তখন। উনি যাইয়া বসার সাথে সাথে ঘুম আসছে, আর শেষ হয়েছে আর ঘুম ভাঙছে। আল্লাহ ওনাকে হেফাজত করছেন, করছেন কি করেননি? কাবা শরীফ নির্মাণ করতেছে, বুখারীতে কালকে আমরা পড়ছি, কাবা শরীফ নির্মাণ করতেছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উনিও পাথর দিচ্ছেন। জাবালে কাবা, বর্তমান যে এক্সটেনশন কাবা করা হচ্ছে পশ্চিম সাইডে, আপনারা হয়তো যারা দেখছেন তাইসির রোডে পশ্চিম দিকে এক্সটেনশন করা হচ্ছে অনেক দূর। জাবালে কাবা এই সাইডে ছিল, এটা হলে এখনো আছে, কেটে ফেলছে। জাবালে কাবা, এই পাহাড়ের পাথর দিয়ে কাবা নির্মাণ করা হয়েছে। এখন সবাই তো পাথর কাঁধে করে নিচ্ছে, মাথায় করে নিচ্ছে, উনি ছোট মানুষ, ওনার চাচা কইল, ভাতিজা এই যে কাঁধের মধ্যে তুমি পাথর নিচ্ছ, তোমার কাঁধে তো দাগ হয়ে যাচ্ছে, এক কাজ করো লুঙ্গি খুলি কাঁধে দাও। আরে এখন এই ছোটবেলা এটা তো কোনো বিষয় না। আর আমরা তো ছোটবেলা দেখছি গ্রামে লুঙ্গি সবাই কাঁধে রাখতো, কেউ ছোট পোলা বাহিনী কেউ পরনে রাখতো না। হ্যাঁ, ছোটবেলা আমরা দেখছি তো সবাই খেলতো এরকম, এরকম অবস্থা ছিল কি ছিল না? ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 6 বছর 7 বছর। তো কাঁধে লুঙ্গি খুলে কাঁধে দেওয়ার সাথে সাথে রসুল বেহুশ হয়ে পড়ে গেছেন। যতক্ষণ পর্যন্ত লুঙ্গি আবার ফিরিয়ে পরনে না পরানো হয়েছে রসুলের হুঁশ আসে নাই। সুবহানাল্লাহ। কারণ উনি তো শেষ নবী হবেন, ওনার ইজ্জত সম্মান সবকিছু রক্ষার দায়িত্ব কার? আল্লাহ। এই জন্য উনি ছোটবেলা থেকে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। কাফেররাও বলে আল-আমিন, যারা তার শত্রু তারাও বলে উনি আল-আমিন, সত্যবাদী। ওনার সত্যতার ব্যাপারে কারো কোনো দ্বিমত ছিল না। এই জন্য দেখবেন অনেকে হুজুরদেরকে অনেক মহাব্বত করে, কিন্তু হের স্বার্থে বিরুদ্ধে গেলে হে তার হুজুর চিনে না। ঠিক না ভাই? ঠিক। হুজুরদেরকে নিয়ে দোয়া করায়, সব কিছু করায়, কিন্তু দোয়া পর্যন্তই সীমিত। কিভাবে তার জীবন পরিচালনা করবে, ব্যবসা পরিচালনা করবে, হালাল না হারাম, হুজুর দিয়া ঠিকই দোকানটা উদ্বোধন করছে, ব্যাংকটা উদ্বোধন করছে, সিনেমা হল উদ্বোধন করে কোরআন তেলাওয়াত দিয়ে। কি আপনার মনে দেখেন নাই? হ্যাঁ, এদেশে তো এমন সিস্টেম আছিল যে সিনেমা হল দিব উদ্বোধন করতেছে একজন হুজুর আইনা, এরপরে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কি বলেন? হ্যাঁ, এবং আগামী সপ্তাহ মুক্তি পাচ্ছে অমুক ছবি ইনশাআল্লাহ, পোস্টারের মধ্যে লেখা, দেখেন নাই? হ্যাঁ, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে, হ্যাঁ ওরকম আমরা পত্রিকায় দেখি তো এগুলি। তো ইনশাআল্লাহ মোটামুটি এটা বাদ যায় না, কিন্তু যেটার অ্যাডভার্টাইজ করতেছে এটা গুনাহ না সওয়াবের কাজ? সম্পূর্ণ গুনার কাজ নাকি সওয়াবের কাজ? সওয়াবের, গুনার কাজ।
আল্লাহ, এই জন্য আমরা যতদিন পর্যন্ত শরীয়তকে নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে বাস্তবায়নের জন্য উদ্যত না হব, আল্লাহ তাআলা আমাদের কল্যাণ আর মঙ্গল দিবেন না। এই জন্য দেখবেন সবসময় ওলামায়ে কেরাম সবসময় বঞ্চিত। এই 24-এর 5ই আগস্টে বা 36শে জুলাইতেই শুধু আপনার পুরা দেশ স্বাধীন হয়ে যায় নাই, এটা ওই 13 সালের শাপলা চত্বরের অবদান এখানে আছে না নাই? আর আমি এক গাছে এক কোবে গাছ কাটা যায়, বুঝেন না মানে আপনারা? গাছ কাটতেছেন আপনি, তো শুরু থেকে এক কোপ দিয়েছেন আর শেষ কোপে গাছ পড়ে গেছে। আগে যে 100টা কোপ দিছেন এখানে, ওগুলির কোনো অবদান নাই, কি মনে করেন আপনারা? বুঝেন না এটা আছে না নাই? আছে আছে আছে। ওলামায়ে কেরামের জন্য শেষ পর্যন্ত জুলাই সনদেও কোনো স্বীকৃতি দেয় নাই। আমাদের ইউনূস সাহেব পতিতাদের জন্য 200 কত কোটি টাকা বাজেট করছে, পতিতাদের ইস্টাবলিশ করার জন্য, পুনর্বাসনের জন্য। আপনারা কি জানেন না? জানেন না? পড়েন না মনে হয় আপনারা, দুনিয়াতে নাই। হ্যাঁ, বাস্তব তো। কত মানুষ আপনার গাছতলায় বাঁশতলায় ঘুমাইতেছে, আর এদেরকে পুনর্বাসন করলে তো জাতি উপকৃত হইতো। পতিতাদের উপর মানে পুনর্বাসন।